Welcome back my student. আজকের আমি এই ভিডিওতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ অনার্সের রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ছেদ মুক্ত নারীবাদ সম্পর্কে আলোচনা করো। ছেদ মুক্ত নারীবাদ কী এবং তার প্রেক্ষাপটগুলো আমি সম্পূর্ণ এই প্রশ্নের ভেতরে যে সকল পয়েন্টগুলো আছে সেই পয়েন্ট ভিত্তিক আমি আলোচনা করব। সম্পূর্ণ প্রশ্নটা আলোচনা করব করার পূর্বে যে পয়েন্টগুলো আমি আলোচনা করব সেই পয়েন্টগুলো আলোচনার পূর্বে আমি বলে রাখছি। এক নম্বর পয়েন্টে আমি আলোচনা করব ভূমিকা, দু নম্বর পয়েন্টে ছেদ মুক্ত নারীবাদের মূলনীতি। এই পয়েন্টের মধ্যে যে সাব পয়েন্ট তিনটি থাকবে সেগুলো হলো ছেদবাদের স্বীকৃতি, নারীর ঐক্য, ব্যক্তিগত রাজনৈতিক সংযোগ। আর তিন নম্বর পয়েন্টে দেখো ছেদ মুক্ত নারীবাদের বাস্তবায়ন। এই পয়েন্টের তিনটি সাব পয়েন্ট থাকবে ছেদবাদী কর্মসূচি, ছেদবাদী শিক্ষা, ছেদবাদী আন্দোলন। আর চার নম্বর পয়েন্টে থাকবে ছেদ মুক্ত নারীবাদের গুরুত্ব। পাঁচ নম্বরে থাকবে ছেদ মুক্ত নারীবাদের কিছু চ্যালেঞ্জ। আর ছ নম্বর তথা পরিশেষে উপসংহার। চলো এবার আমরা শুরু করি সম্পূর্ণ প্রশ্নের আলোচনা। ছেদ মুক্ত নারীবাদ সম্পর্কে আলোচনা করো। প্রথম পয়েন্ট ভূমিকা। দেখো, ছেদ মুক্ত নারীবাদ হলো এক নারীবাদী দর্শন যা বিভিন্ন ছেদকে স্বীকৃতি দেয় এবং নারীর অধিকারের জন্য সংগ্রাম করে। এই দর্শন অনুসারে নারীর অধিকার শুধুমাত্র নারীর লিঙ্গের কারণেই সীমিত নয়, বরং অন্যান্য ছেদ যেমন জাতি, শ্রেণী, ধর্ম, যৌন অভিমুখিতা, শারীরিক অক্ষমতা ইত্যাদি কারণেও সীমিত হতে পারে। ছেদ মুক্ত নারীবাদের মূলনীতি। এই পয়েন্টে দেখো, ছেদ মুক্ত নারীবাদের মূলনীতিগুলি হলো ছেদবাদের স্বীকৃতি। ছেদবাদ হলো একটি তত্ত্ব যা বিভিন্ন ছেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক নির্ভরশীলতার উপর জোর দেয়। ছেদ মুক্ত নারীবাদ এই তত্ত্বকে স্বীকৃতি দেয় এবং নারীর অধিকারের জন্য সংগ্রাম করার ক্ষেত্রে এর গুরুত্বকে বিবেচনা করে। নারীর ঐক্য, এই পয়েন্টটা দেখো, ছেদ মুক্ত নারীবাদ নারীদের মধ্যে ঐক্য গড়ে তোলার উপর জোর দেয়। এই দর্শন অনুসারে নারীদের বিভিন্ন ছেদ থাকলেও তারা সকলেই নারী এবং তাদের অধিকারের জন্য সংগ্রাম করা একই। ব্যক্তিগত ও রাজনৈতিক সংযোগ, এই পয়েন্টটা আমরা দেখতে পাবো ছেদ মুক্ত নারীবাদ ব্যক্তিগত রাজনৈতিকের মধ্যে সংযোগকে স্বীকৃতি দেয়। এই দর্শন অনুসারে ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি রাজনৈতিক এবং সামাজিক কাঠামো দ্বারা প্রভাবিত হয়। তারপর দেখো ছেদ মুক্ত নারীবাদের বাস্তবায়ন। প্রথম পয়েন্টটা দেখতে পারি, দেখতে পাচ্ছি আমরা ছেদবাদী কর্মসূচি। ছেদমুক্ত নারীবাদীরা ছেদবাদী কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে নারীর অধিকারের জন্য সংগ্রাম করে। এই কর্মসূচিগুলি বিভিন্ন ছেদকে অন্তর্ভুক্ত করে এবং নারীদের জন্য সমতা ও ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে। তারপরের পয়েন্ট দেখো ছেদবাদী শিক্ষা।
ছেদমুক্ত নারীবাদীরা ছেদবাদী শিক্ষার মাধ্যমে নারীর অধিকারের জন্য সচেতনতা বৃদ্ধি করে। এই শিক্ষা নারীদের বিভিন্ন ছেদের উপর সচেতন করে এবং তাদের অধিকারের জন্য সংগ্রাম করার জন্য শক্তি দেয়। ছেদবাদী আন্দোলন। ছেদমুক্ত নারীবাদীরা ছেদবাদী আন্দোলনের মাধ্যমে নারীর অধিকারের জন্য লড়াই করে। এই আন্দোলনগুলি বিভিন্ন ছেদের নারীদের একত্রিত করে এবং তাদের অধিকারের জন্য সংগ্রাম করার জন্য শক্তি দেয়। পরের গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো, ছেদমুক্ত নারীবাদের গুরুত্ব। ছেদমুক্ত নারীবাদ একটি গুরুত্বপূর্ণ নারীবাদী দর্শন যা নারীর অধিকারের জন্য অন্য সংগ্রাম করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দর্শন নারীদের বিভিন্ন ছেদের মধ্যে ঐক্য গড়ে তোলার এবং ব্যক্তিগত ও রাজনৈতিক মধ্যে সংযোগকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে নারীর অধিকারের জন্য একটি ব্যাপক ও সমন্বিত দৃষ্টিভঙ্গি প্রদান করে। ছেদমুক্ত নারীবাদের কিছু চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো দেখো, ছেদমুক্ত নারীবাদের কিছু চ্যালেঞ্জ রয়েছে। এর মধ্যে একটি চ্যালেঞ্জ হলো ছেদবাদের জটিলতা। ছেদবাদ বিভিন্ন ছেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং পারস্পরিক নির্ভরশীলতার উপর জোর দেয়, যা বোঝা ও বাস্তবায়ন করা কঠিন হতে পারে। আরেকটি চ্যালেঞ্জ হলো ছেদমুক্ত নারীবাদের প্রচার ও বাস্তবায়ন। ছেদমুক্ত নারীবাদ একটি ব্যাপক ও সমন্বিত দর্শন যা বাস্তবায়ন করা কঠিন হতে পারে। পরিশেষে দেখো উপসংহার। ছেদমুক্ত নারীবাদ একটি গুরুত্বপূর্ণ নারীবাদী দর্শন যা নারীর অধিকারের জন্য সংগ্রাম করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দর্শনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করে এবং এর গুরুত্বকে তুলে ধরে আমরা নারীর অধিকারের জন্য আরও ব্যাপক ও সমন্বিত দৃষ্টিভঙ্গি প্রদান করতে পারি।
অ্যান্ড পরিশেষে thanks for watching. আর এই ভিডিওটি ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করো। ধন্যবাদ।